এক এই আমাকে বলছেন যে হুজুর নামাজ নষ্ট হয় কিসে কি একটু বলবেন। এটা তো বিরাট ব্যাপার নামাজ নষ্ট হওয়াটা হলো হাকাম আরকান 13 ফরজ। 6টা বাইরে 7টা ভিতরে। এই 13টার মধ্যে যে কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তার নামাজ নষ্ট হয়ে যাবে। হাকাম আরকান। আকাম হলো যেটা নামাজের বাইরে যেমন জায় পাক জামা পাক তন পাক শতর ঢাকা কেবলামুখী হওয়া নিয়াত করা এই ছয়টা বুঝতে পারছেন তো জায় পাক মানে আপনি যে এখানে দাঁড়াচ্ছেন আপনার জামা পোশাক পাক জায় পাক জামা তন পাক দেহটা আপনার পাক হইতে হবে এরপরে সতর ঢাকা তারপরে কেবলামুখী হওয়া নিয়াত করা এই ছয়টা আর ভিটারে হলো শাকটা ভিটারে শাকটা হলো কি টাকবি হারিমা প্রথম যে আল্লাহ আক এটা কিন্তু ফরস এটা কখনো ভুল করবেন না জামাত চলছে এখন আপনি তাড়াতাড়ি এসিয়া ই করলেন কিন্তু আল্লাহ আকবর যদি না বলেন তাহলে কিন্তু নামাজ হবে না এটা আল্লাহ আকবর বলাটা খরচ তাকবিরে তাহারিমা কেয়াম কেরাত আখেরি বৈঠক এবং সালাম বলে নামাজ শেষ করা এই সাত তে ছয়া সাত তেরো এই তেরোটা হাকাম আরকান এর কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে এরপরে অন্যগুলি বাহ্যিক কতগুলি কারণ আছে যে প্রসব পায়খানার মলমূত্র যার থেকে যদি কিছু বের হয় উজু নষ্ট হয় আপনার নামাজ নষ্ট হয়ে যাবে উজু নষ্ট হওয়ার আরেকটা কারণ আছে মারাত্মক সেটা হলো নামাজে যদি কেউ অর্থ যায় মানে এমনভাবে হাসলো যে হাসার আওয়াজটা পাশের কেউ শুনতে পেয়েছে তে নামাজও গেল উজুও গেল এটা মারাত্মক বুঝতে পারছেন কথাটা কেউ যদি নামাজে এমন হাসে যে পাশের লোকে তার হাসিটা শুনতে পেয়েছে তাহলে তার নামাজও যাবে আর উজুও যাবে এটা লক্ষ্য রাখতে হবে আমলে কাশির একটা বিষয় আছে আমলে কাশির হলো নামাজে আপনি কোনো কাজ একই সঙ্গে তিনবারের বেশি করতে পারবেন না সুরকে খুব একবার দুইবার বা সর্বোচ্চ তিনবার সুরকে ছাইমে যান ছাইমে যে কিছু সময় পার হোক তারপর দরকার আমার এক সময় যদি আপনি তিনের অধিক করেন সেটা আমলে কাশিরের মধ্যে গণ্য হবে নামাজে আপনি দুহাত ছেড়ে দিয়ে এমন কাজ করবেন না যাতে নামাজের বাইরের কোনো লোক দেখে মনে করে না যে এই লোকটা নামাজ পড়ছে এরকম দৃশ্য দুহাত ছেড়ে দিয়ে এরকম কোনো কাজ আপনি করবেন না তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে সালাম ফিরে নামাজ শেষ করতে হবে এখন যদি অনেক সরকার মাথা ঘুরে এলেন কিন্তু সালামটা আপনি বললেন না তো নামাজ হবে না তো এই সমস্ত জিনিসগুলো মানে আর আখেরি বৈঠকটা এটা যদি কেউ ছেড়ে দেয় তা নামাজ হবে না মাঝের বৈঠকটা ও সেটা ছেড়ে দিলে শোষ দিলে নামাজ হবে আর ওটা যদি বাদ যায় একেবারে তারপর ওয়াজেব তরক হয়ে নামাজ হবে কিন্তু শেষ বৈঠক যেটা মাগরের তৃতীয় রেখাতে বৈঠক শেষ বৈঠক ফজরের দুই রেখাতে বৈঠক এটা শেষ বৈঠক এই শেষ বৈঠক যদি আপনি ফেল করেন এটা না করেন যে নামাজ ভঙ্গ যায় এটা ফরস শেষ বৈঠকটা ফরোশ সালাম বলে নামাজ থেকে পৃথক ফরস এগুলি মোটামুটি সাধারণ এরপরে আপনাদের ব্যক্তিগত যদি কোনো বিষয় থাকে সেটা বলবেন এ হলো এক ভাই বলেছেন তার প্রশ্নে আমি একটু জবাব দিলাম